শায়লা একটি বড় কোম্পানিতে ঊর্ধ্বতন পদে চাকরি করে। আজ অফিসের প্রয়োজনে ব্যাংক থেকে কিছু টাকা তুলে সে অফিসের পথে যাচ্ছিল। সে জানতেও পারে না কেউ একজন তার পিছু নিয়েছে। কিছুটা যাবার পর তার একটা অনুভূতি হয় কেউ যেন তাকে অনুসরণ করছে। সে একটু দাঁড়িয়ে খেয়াল করার চেষ্টা করে, কিন্তু পিছনের ব্যক্তি আরেক দিকে তাকিয়ে থাকে। শায়লা ব্যাপারটা বুঝতে পারে, তার কাছে অনেকগুলো টাকা, হয়তো এই টাকার লোভেই এই লোক তার পিছু নিয়েছে। সে চিন্তা করে কিভাবে এই সমস্যা থেকে বাঁচা যায়। তারপর সে আবারও এগোতে শুরু করে। এদিকে সেই ব্যক্তিটি তার অনুচরদের জানায়, এই একটি মালদার মেয়ে মানুষ পেয়েছি, তার কাছে অনেক টাকা, এখনই চলে আয়, তাকে ধরতে হবে। এই বলে সে ফোন রেখে দেয়। এদিকে শায়লা দৌড়ে এসে একটি গাড়ির ডিক্কিতে ঢুকে যায়। সে ছেলেটিকে বলে, আমাকে বাঁচান প্লিজ, আপনি এই ডালাটা বন্ধ করে দিন। ছেলেটি সেই গাড়ির ব্যাগডালা বন্ধ করে সেখানেই দাঁড়িয়ে থাকে। এদিকে সেই ছিনতাইকারী এবং তার সাঙ্গপাঙ্গরা সেখানে এসে ছেলেটিকে জিজ্ঞাসা করে, এই একটি মেয়েকে দেখেছ? ছেলেটি বলে, হ্যাঁ দেখেছি, ও এদিকে গেছে। কিন্তু ছেলেগুলো বুঝতে পারে যে মেয়েটি এই গাড়ির ব্যাগডালাতেই রয়েছে। সে ছেলেটিকে বলে, এই ব্যাগডালা খোল, আমি দেখব ভিতরে কি আছে। ছেলেটি বলে, না না, ভেতরে কিছুই নেই, আপনি কেন ব্যাগডালা খুলতে বলছেন? কিন্তু ছেলেগুলো তারপরেও বলে, আমি দেখেছি এখানে তুই একজন মেয়েকে লুকিয়ে রেখেছিস। এ নিয়ে তাদের মধ্যে বাগবিতণ্ডা চলতে থাকে। এরই মাঝে কিছু লোক সেখানে এসে উপস্থিত হয়। তারা জানতে চায়, এই এখানে কিসের গণ্ডগোল? ছেলেটি বলার চেষ্টা করে, স্যার আমার কোনো দোষ নেই, এই লোকগুলো আমাকে ব্যাগডালা খুলতে বলছে। এদিকে সেই ছিনতাইকারীরা বলে, এই লোক একটি মেয়েকে এখানে লুকিয়ে রেখেছে, এর নিশ্চয়ই কোনো বদমতলব রয়েছে। সেই লোকটি গাড়ির ব্যাগডালা খুলে দেখে সত্যিই সেখানে একটি মেয়ে রয়েছে। মেয়েটিকে সে বেরিয়ে আসতে বলে। তারপর বলে, বোন তোমার কি হয়েছে, তুমি এখানে লুকিয়ে আছো কেন? তখন শায়লা সেই ছিনতাইকারীকে দেখিয়ে বলে, এই লোকটি আমাকে অনেকক্ষণ ধরেই অনুসরণ করছিল। আমি অফিসের কিছু টাকা ব্যাংক থেকে তুলে এনেছি, সেগুলো বাঁচাতে আমি এই গাড়ির ব্যাগডালায় আশ্রয় নেই, আর এই ভদ্রলোকের কোনো দোষ নেই, তিনি আমাকে আশ্রয় দিয়েছেন।
একথা শুনে সেই এলাকার লোকজন ব্যাপারটা পুরো বুঝতে পারে। তারপর সেই ছিনতাইকারীদের মারতে মারতে সেখান থেকে নিয়ে যায়। এদিকে শায়লা সেই ছেলেটিকে বলে, আপনি কি করেন? ছেলেটি জানায়, আমি একটি অফিসে ড্রাইভারি করি। মেয়েটি বলে, আপনি অনেক সৎ মানুষ এবং মানবিক মানুষ, আপনাকে অনেক ধন্যবাদ। ছেলেটি বলে, সে কি, ধন্যবাদের কি আছে, মানুষ তো মানুষেরই উপকারে আসবে। শায়লা বলে, আপনি যদি কিছু মনে না করেন আমাদের অফিসে আপনি চাকরি করতে পারেন। আপনি আমার নাম্বারটি রেখে দিন এবং আপনার অবসর সময়ে আমার সাথে দেখা করবেন। আমি অবশ্যই আপনার জন্য কিছু করার চেষ্টা করব। তারা নাম্বার আদান প্রদান করে সেখান থেকে চলে যায়। মানুষের দ্বারা সৃষ্ট বিপদে মানুষই উপকারে আসে, তাই কারো বিপদে হাত গুটিয়ে থাকা মোটেই ঠিক নয়।